আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। তো ওই রকম আসলে ভালো ভালো গাড়ি কিনতেও পারি না, এই কারণে তেমন কন্টিনিউ ভিডিও দেওয়া হয় না এবং দু একটা কিনলে দেখা যায় যে আগে বিক্রি হয়ে যায়। তো কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। মোড়াসুর গাড়ি, স্টার ডোডো, স্টার ডোডো গাড়ি, এই যে দেখেন। মোটরের যে কন্ট্রোলার, দেখেন। একটা ব্যাটারি সেট ভাঙ্গা আছে এটায়। স্টার ডোডোটা বাংলা গাড়ি, অরিজিনাল চায়নাটা না। মানুষের ঝুট কথা বললে কোনো গাড়ি দিব না, যে একজন দাদা বুঝে না বলে দিলাম অরিজিনাল, তা না, এটা বাংলা গাড়ি। মানে পরে এই যে বডি, এই বডিটুকু, এই যে গদিটি, এই যে তিনটা একটু খারাপ হয়েছিল, পরে বান্ধানো হয়েছে। এই গদিটি নতুন লাগাই চালে, যে বাম ফাটটা নতুন আছিল, এই যে এই টুল বক্সটা নতুন, সামনের শুটা নতুন, এগুলো লাগানো হয়েছিল গাড়িতে। তো বাংলা হইলেও মানে কোনো খাওয়া ভাঙ্গা চোরা ঝালামালা ওই রকম নাই, মোটামুটি যতটুকু আছে ভালোই আছে। যদি কারো পছন্দ হয় আমাদের কাছ থেকে গাড়িটা আপনারা নিতে পারেন। এই গাড়িটি আমরা চলার গ্যারান্টি দেবো এক চার্জ 80 কিলোমিটার, এক চার্জ 80 কিলোমিটার চালাইতে পারবেন। যতটুকু চলে ততটুকু বললাম, চলবো 80 কিলো করে দেবো 100 কিলো। ওই প্রতারিত কাজ কখনো করিনি, করবও না। তো যদি কারো ভালো লাগে, শর্ট ভিডিও দিলাম, যদি কারো ভালো লাগে অল্প টাকার মধ্যে গাড়িটা মোটামুটি খারাপ না। তারা অল্প টাকার মধ্যে একটি গাড়ি কিনতে চান, কারণ নতুন একটি গাড়ির দাম 2,40,000 টাকা। নতুন একটি গাড়ির দাম বর্তমান প্রাইস, মার্কেট প্রাইস 2,40,000 টাকা। সেই হিসাবে আমি মনে করি এই গাড়ির মধ্যে যতটুকু মাল সামা যায় লাগানো হয়েছে, বডি, এই বনার, এই সামনের শো, মোটামুটি এক কথাতেই খারাপ না, অনেকদিন চালাইতে পারবেন যত্ন করে রাখলে। তো এই গাড়িটি আমি খুব কম দামে দিব। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 1,05,000 টাকা। আমাদের চাওয়া দাম 1,05,000 টাকা। এই যে দেখুন কোথাও কোথাও জঙে খায় নাই, এই দেখেন চকচকে আছে, এই যে 1,05,000 টাকা আমাদের চাওয়া দাম, হয়তো কিছু কম বেশ করে যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারবেন। তার কথা বরাবর আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।